না, খালি ভাড়া সেক্সি খালি আপনার রিকোয়েস্টে।
আচ্ছা
আমার মতন ব্রেক বানাইতে পারে 1 টন 1.5 টন লোড দিয়ে হার্ড ব্রেক, গাড়ি ফ্রি।
মাশাআল্লাহ। সেই
ঠিক আছে, 5 চাকা। ওই যে সিমেন্টের দোকান দেখছেন, 40টা সিমেন্ট উঠবো একটাই,
ও ভাই আপনার তো অহংকার কে লিগা ভাই?
একটা 5টা টোটাল পাত্তি।
পাঁচটা পাতি। আচ্ছা একদম কেন?
10,000 কম দিবেন, মালের থেকে চুরি করুন, বাসা বাড়ি লাইট বন্ধ, তারপর গাড়ি চলবো না।
আচ্ছা সব তো চালু, তারপর গাড়ি চলবো না কেন?
এটা এই যে ব্লুটুথ দেখেন, তারপর হলো যে হরেন।
ব্লুটুথও আছে, কানেকশন কিন্তু আছে দর্শক।
এই যত অটো গাড়িতে দেখবেন, এই যে আমার মতন ডবল স্প্রিংকে করতে পারে নাই। আমার জিপি মাল, এই যা মাল আছে জিপি, রং উঠে গেল আপনার 10 বছরের রং জং খাইবেন। এটা ভালো একটা গ্রিল মিস্ত্রি বলবেন যে জিপি জাপানি, টেম্পার 4 মিলি গ্লাস, 6 মাসের গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি মোরেন্টি নাই।
ভাঙ 6 মাসের গ্যারান্টি। আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এ হচ্ছে মাশাআল্লাহ মেটাল, মাশাআল্লাহ মেটালের ওয়ার্কশপে আজকে আসছি। এ হচ্ছে মাশাআল্লাহ মেটাল, আপনারা পূর্বের ভিডিও দেখেছেন, মাশাআল্লাহ অনেকে সাড়া দিয়েছেন। আমাদের এ হচ্ছে নতুন আরেকটা গাড়ি, এইটার মডিফাই কিন্তু আরেকটা ভিন্ন। তো আমার সামনে রয়েছে প্রোপাইটর রাজীব ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি ভাই।
রাজীব ভাই, আপনাদের বাংলাদেশের গর্ব বলা চলে, এ হচ্ছে মেড ইন বাংলাদেশ। এই যে টায়ার দেখতে পাচ্ছি, টায়ারটাও কি আমাদের বাংলাদেশি?
জি, টায়ারও বাংলাদেশি, এর জিএস কোম্পানি।
আচ্ছা আচ্ছা, টায়ারে কত বছর গ্যারান্টি থাকতেছে বা গুণগত মান কেমন?
ভাই টাকা হাওয়া দিয়ে না ফাইটে যায় তে মোটামুটি 2 বছরে কিছু করতে পারবেন না।
জি, এ পর্যন্ত কতগুলো যে গাড়ি বিক্রি করছেন, টায়ারে কোনো কমপ্লেন আসছে ভাই?
না, টায়ার ব্যাটারি কোনো কম বেশি আসে নাই।
ব্যাটারির কোনো কমপ্লেন নাই। আচ্ছা, আপনার এই গাড়িটা কোথাকার অর্ডার?
এটা হলো কক্সবাজার ডলফিন মোড়, কক্সবাজার।
ডলফিন মোড়। এটা দিয়ে কি করবে এই গাড়িটা দিয়ে?
এটা হলো যে আপনার তীর কোম্পানি আছে না, তীর কোম্পানি ডিলার, আটা ময়দা চিনি ডাইল।
আচ্ছা, ডিলারের, যারা ডিলারের গাড়ি প্রয়োজন। আচ্ছা, এটা কয়টা ব্যাটারি দেওয়া আছে ভাই?
এটা 5টা পানি ব্যাটারি।
5টা পানি ব্যাটারি।
জি,
যেহেতু ওখানে পাহাড়ে উঁচা নিচা হবে, হ্যাঁ, সেক্ষেত্রে কি পানি ব্যাটারি বেটার?
পানি ব্যাটারি বেটার, কারণ এখন চার্জ লাগবে একটু বেশি, এই কারণে।
আচ্ছা আচ্ছা, একটু দেখি ভাই ব্যাটারিটা।
এই যে পানি ব্যাটারি 1 2 3 4 5, হামকো।
1 2 3, হ্যামকো। আচ্ছা, 5টা।
হ্যাঁ, হ্যামকো কোম্পানি।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই?
6 মাসের গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি মোরেন্টি নাই।
6 মাসের গ্যারান্টি।
কোনো কিছু সমস্যা হলে কোম্পানি ফোন দিব, নগদ চেঞ্জ।
আচ্ছা,
আমাকে 64 জায়গার শাখা আছে, আমাকে 64 জায়গার শাখা আছে।
ওই এলাকা থেকে চেঞ্জ করে নিতে পারবো।
আমরা ডাইরেক্ট কোম্পানি থেকে নেই, কোনো লোকাল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো রাজীব ভাই, আপনার তো মাশাআল্লাহ খুব ফেমাস আপনার গাড়িগুলো, হ্যাঁ, অনেক সারা বাংলাদেশ থেকে তো আপনার পণ্যগুলো নিচ্ছে মানুষ।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ
আপনার কাছ থেকে কেন কিনবে? আরও তো সারা বাংলাদেশে ভাই ওয়ার্কশপ আছে।
ভাই, মানুষের মনের মনের মিল, মানে যার মনের ভিতর ভাল লাগে তা আমার কাছে আসে, আর যার মনের ভিতর ভাল না লাগে আমার কাছে আসে না।
আচ্ছা আচ্ছা, গাড়ির কোয়ালিটি সম্পূর্ণ কেমন দিচ্ছেন আপনি?
গাড়ি কোয়ালিটি সব ভালো দিচ্ছি, এটি তো সব আমার জিপি মাল, এই যা মাল আছে জিপি, রং উঠে গেল আপনার 10 বছরের রং জং খাইবেন। এটা ভালো একটা গ্রিল মিস্ত্রি বলবেন যে জিপি জাপানি।
জিপি জাপানে আপনার ওয়ার্কশপের ভিতরে আছে মালটা, একটু দেখাবেন?
হ্যাঁ মাল, এটা হলো জিপি ম্যাট,
এই যে হচ্ছে তৈরি।
এটা হলো জিপি ম্যাট, অরিজিনাল মানে জাপান, এটা বাংলাদেশে কোনো তৈরি হয় না।
ম্যাট। আচ্ছা আচ্ছা, জাপান। মরিচিকা ধরবে না তো এটা?
এটা ভালো যারা কারিগর মিস্ত্রি, যারা কারিগর লোক, এরা জানে জিপি ম্যাট কোনো সময় জং খায় না, 2, 5, 10 বছর এমনি রং ছাড়া চলে।
জং খায় না, রং ছাড়া চলে। আচ্ছা, বিস্তারিত।
হ্যাঁ, এই যে এটা হলো এই যে চেসিস, এটা পুরো চেসিস হলো অ্যাঙ্গেল, ঠিক আছে, পাকা 4 মিলি, পুরা রানিং অলিং করা, পুরা রানিং, সব রানিং অলিং করা।
অ্যাঙ্গেল। আচ্ছা, হুম হুম, এই যে ওয়ালিং করা হয়েছে।
এটা মেন পুরা, হ্যাঁ, পুরা চেসিস রানিং অলিং করা।
হ্যাঁ, আচ্ছা, এই
কারণ হলো এটা বক্স দিলে টিকবো না, কারণ এটা তো লুট নিতে পারে 1.5 টন, এই কারণে এটা অ্যাঙ্গেল দিয়ে চেসিস করতে হইব।
টিকবো না, 1.5 টন। আচ্ছা দর্শক, আপনাদের চাহিদা অনুযায়ী মডিফাই করে নিতে পারবেন। পূর্বের যা গাড়ির ভিডিও দেখছেন, এটা গেট ছিল এই পাশে। রাজীব ভাই, এটা তো গেট ছিল আগের এই পাশে, এখন দেখতেছি গাড়িটার মডিফাই করছেন এটা পিছে।
এটা পিছে কারণ হলো যে কোম্পানির দিছি, এটা হলো আলহামদুলিল্লাহ 4 পিস চলে গেল, মানে অলরেডি 4 পিস পুরাটা মাঠ।
জি, 4 পিস নিছে অলরেডি না? মাশাআল্লাহ, ভিতরে অনেক বড় স্পেস। কত বাই কয় ফিট বাই কয় ফিট?
বেড়ে হলো 4 ফিট, হাইট হলো 4 ফিট, লম্বা 6 ফিট।
4 ফিট, 4 ফিট, লম্বা 6 ফিট।
এটা হলো 9 কেপি মাল পড়বো, মানে কার্টুন মোটন চাইলের বস্তা আটার বস্তা যা আছে সব পড়বো
আচ্ছা আচ্ছা, কিন্তু গাড়ির শক্তি থাকবো তো, টানতে পারবো?
ভাই। আর গ্রাম এলাকা পাহাড়ে উঠেন তাহলে 1 টন, আর সমান জায়গা হয় তাহলে 1.5 টন।
আচ্ছা, 1.5 টন।
আর এটা কিছু কিছু মাল আছে যে মালটা আমরা অনেক প্রকাশ করি না, আগে প্রকাশ করতাম, ওই মালটি অনেক 2 নাম্বার করে হালায়, মানে কপি করে হালায়, কারণ বর্তমান বাংলা সঙ্গ কপির লেগা মালিক।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তা ঠিক, বাংলাদেশে কপি করতে এক্সপার্ট।
তারপরে রুম লাইট আছে এলইডি, হ্যাঁ রুম লাইট দিছে, রাইতে বেলা অন্ধকার হইলে মনে করেন মাল নামাইবো।
ও, ভিতরে লাইটও দিচ্ছেন। ইলেকট্রিক ফিচার কি কি লাগাইছেন সেগুলো একটু দেন না। পিছে দেখি ইন্ডিকেটরও লাগানো আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এই হলো ডিস্ট্রিক্ট গাড়ি হ্যান্ডেল, এই যে লাগাই দিলেন বাস শেষ, লক হয়ে গেল।
লক করে দিলাম। হ্যাঁ,
তখন তার আমার তালা লাগবো না, এটা আমি তার দিয়ে বেচাই দিলাম।
সিট কত মিলি দেওয়া?
এটা সিট হলো পাকা 22, বাজার 20, এটা 22, এটা 22, এটি 22, সব 22, উপরে 22।
পাকা 22। ওকে, উপরেও 22।
এটা কেরিয়াল দিছি কার্টুন মোটুন নিয়ে লেগে উপরে।
আচ্ছা, কার্টুন ওদের নিতে পারবো, উপরে মালামাল নিতে পারবো।
হ্যাঁ,
আপনার এই পাশে দেখতে পাচ্ছি ভাই গ্লাস, এটা কিসের গ্লাস একটু বলবেন?
এটা হলো টেম্পার 4 মিলি গ্লাস।
ভাঙার সম্ভাবনা আছে?
ভাই বড় বড় ডিস্ট্রিক্ট গাড়িও দেখবেন ইটার লাগলেও কিন্তু ভেঙে যায়, এটা ভাঙবই গ্লাস, এটা কইয়া লাভ নেই, কারণ এটা হলো চার্জ গ্লাস, টেম্পার গ্লাস, এটা লাগলে ফাটবো ভাঙবই, ঠিক আছে।
ভাঙা যায়, রাইট, বাস্তব ভাঙবো। আচ্ছা, এইখানে সকেট জাম্পারও দেখতে পাচ্ছি সুন্দর।
আর আচ্ছা, আগের যেটি করছেন ওটা আমি বলি, আপনি যে পর্যন্ত যে কটা ভিডিও করছেন, আমি জানি না কটা করছেন, এই যত অটো গাড়িতে দেখবেন এই যে আমার মতন ডবল স্প্রিংকে করতে পারে নাই।
হ্যাঁ, গতবারটা মনে হয় ডাবল পাই নাই, সিঙ্গেল, এটা ডাবল।
গতবার হলো সিঙ্গেল, আর এটা লুট বেশি, এটা এটা মানে এটা কোয়ালিটি আলাদা, এই কারণে এটা হলো ডবল।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি সম্পন্ন ডাবল।
দেখবেন এই ডবলটা কেউ আজও পর্যন্ত অন করতে পারে নাই, এটা কিন্তু ডবল স্প্রিং, এটা আলাদা আমরা অর্ডার করে নিয়ে আসি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা দর্শক, এটা আপনারা একটু দেখবেন যে ডাবল স্প্রিংটা আপনারা কোথায় কয় জায়গায় দেখছেন, দেখে শুনে অর্ডার করবেন। সব জায়গায় কিন্তু ওয়ার্কশপ আছে, সবাই কিন্তু গাড়ি তৈরি করে, কোয়ালিটি দেখতে হবে কার কোনটা বেটার।
হ্যাঁ,
আচ্ছা ভাইজান, আরেকটা জিনিস দেখতেছি এখানে যে অনেক কিছু লাইটের আছে, একটু আপনার ফিচারগুলো একটু বলেন না কি কি?
এই যে এই ধরো এটা হলো রুম লাইট রাইতে বেলা,
ও আচ্ছা, হ্যাঁ, ব্লুটুথও আছে।
এই যে ব্লুটুথ দেখেন,
হ্যাঁ, অলরেডি পাওয়ার অন বলছে, ব্লুটুথ কানেকশন কিন্তু আছে দর্শক, হর্ন আছে।
তারপর হলো যে হরেন, তারপরে যে সামনে লাইট, বড় লাইট, তারপর হলো এই যে এই বড় দুটা এলইডি লাইট, ওই যে ডিপার লাইট,
আচ্ছা, এই যে হেডলাইট সামনের, হ্যাঁ, এই যে নিচে আবার ডিপার লাইট আছে। ওকে, হ্যাঁ,
ঠিক আছে। তারপর হরেন আছে, তারপরে লাইট বন্ধ, তারপর গাড়ি চলবো না।
হর্নও আছে। আচ্ছা, সব তো চালু, তারপর গাড়ি চলবো না কেন?
এটা যে কিনবো তারে বুঝামু।
আচ্ছা স্বাভাবিক, চোর যা বুঝাইতে গেলে তো চোর তো বুঝা যাবো গা।
তারপর হলো
মানে চাবি যদি আমরা দিয়ে দেন আমি চালা নিতে পারব না?
এ দেন, এ দেন, এলো বন্ধ, এলো আবার চালু।
হ্যাঁ
হ্যাঁ এ দেখেন চালু না, হরেন না, এই যে লুম লাইট না, এই যে গাড়ি কিন্তু চলে না।
হ্যাঁ চালু, হ্যাঁ তাই তো দেখতেছি চলে না। এই যে দর্শক দেখুন, সবকিছু অলরেডি ডিসপ্লে আমার রানিং।
না
হ্যাঁ, আপনারা চাবি দিয়ে দিলে কিন্তু এটা সম্ভব না নেওয়া। আচ্ছা, কেউ যদি জিপিএস ট্র্যাকার চায় সেক্ষেত্রে দিয়ে দেওয়া যাবে?
জিপিএস, হ্যাঁ জিপিএস যেটা এটা করন যাব, ওটা সময় দিতে হইব।
একটু সময় দিতে হবে।
একদিন বসে দিতে পারবো, ওটা খরচ হইব 7,000 টাকা।
জিপিএস ট্র্যাকার চাইলে আপনি বসায় দিতে পারবেন 7,000 টাকা।
জি,
আধুনিক জিপিএস ট্র্যাকার আছে দর্শক, এআই জিপিএস ট্র্যাকার চাইলে আপনারা বসায় নিতে পারবেন,
গাড়ি জেনে যাইব, হ্যাঁ কইতে পারবো মোবাইল থেকে, মোবাইল থেকে গাড়ি বন্ধ করে দিতে পারবো, সব কিছু করতে পারবো।
টোটাল সবই করতে পারবো,
গাড়ি থেকে মোবাইল থেকে গাড়ি স্টার্ট দিতে পারবো।
স্টারও দিতে পারবো।
এরপর হলো এইটা না হয়, তারপরে যে গেটির লক আছে,
ও আচ্ছা মাশাআল্লাহ, এখানে গেডি লোকও দিছে মাশাআল্লাহ।
হ্যাঁ যেরকম এটা ভাঙ্গা তো চালু করে নিতে পারবো না, কিন্তু ধাক্কা তো নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে পারবো,
আর এটা বড় তালা মাইরা দেন, তাহলে গাড়ি খালি ঘুরবো, কিন্তু নিতে পারবো না।
গাড়ি খালি ঘুরবো, নিতে পারবোই না।
সব দিকে আমার যা আছে করাল আছে। তারপর এটা ক্যাশ মালিক মানি, মানে টাকা পয়সা মোবাইল দুই জায়গায় রাখবো।
এই বক্সগুলো কিসের ভাই? আচ্ছা আচ্ছা, ক্যাশ তালা মাইরা রাখতে পারবো দুই জায়গায়। হ্যাঁ হ্যাঁ। আবার এই যে ডিসপ্লেটা ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর কি থাকতেছে ভাই?
ভাই অরণ্য কোনো কিছুই নাই, ডিসপ্লে লাগাই না হয়েছে, বৃষ্টি আইলে এটা ঢাইকা দিবেন। এটা হলো আমাকে হোন্ডার যে পিক আপ ওরম না, তার থেকে একটু নর্মাল।
হুম, আচ্ছা আচ্ছা,
কারণ বৃষ্টি আইলে এটা ঢাইকা রাখেন, আর এর উপরে চলান পল্লি দিয়া, তাহলে গাড়ি হইলো আপনি মনে করেন 5-10 বছরও কিছু হইব না।
কিছুই হইব না 5-10 বছরে।
না
দর্শক, এই যে আপনি যে বিক্রি করছেন এই পর্যন্ত যে কয়টা গাড়ির এই পর্যন্ত কোনো কমপ্লেইন আসছে ভাই?
না না, আমার এইসব কোনো রিপোর্ট আসে নাই।
কোনো এই পর্যন্ত রিপোর্ট আসে নাই।
না না, রিপোর্ট আসে নাই।
কত বছর ধরে ভাই মাল গাড়ি বেচতেছেন?
2 বছর, 2 বছর, 2 বছর
2 বছর। 2 বছরের মাশাআল্লাহ যতগুলোই বেচেন এই পর্যন্ত একটা ডিসপ্লে রিপোর্ট আসে নাই।
না, ডিসপ্লে রিপোর্ট আসে নাই।
তো আশা করি আসবেও না ইনশাল্লাহ।
আর ওই যে ব্রেক দেবেন, এটা হাইড্রোলিক ব্রেক, এই দেন ব্রেক কিন্তু হালকা,
ও হাইড্রোলিক ব্রেক একটু দেখি, মাশাআল্লাহ।
আপনি দেখামুনি দেখবেন চাক্কায় হ্যাঁচড়াইব, কিন্তু ব্রেকের কিছু হবে না। আর ব্রেক ফেল না এটা কোনো।
ভাই এটা মূল্য কত দিচ্ছেন, বিক্রি কত করলেন?
ভাই এটা কক্সবাজারের ডলফিন মোড় জাগর মাল দিছি 2,50,000 করে।
2,50,000। পূর্বের ভিডিও তো 2,30,000 ছিল, এটা কি তাহলে বেশি কারণটা কি একটু বলেন?
ওটা হলো আবার গাড়ি অন্য কোয়ালিটি, ওটা লাগে এটা মাল ডিফেন্স আছে।
কি কি মাল ডিফারেন্স?
যেরকম পালসার হোন্ডার দাম কত? 2,20,000।
হ্যাঁ রাইট, জিক্সারের দাম 3,20,000।
একটা জিক্সার দাম কত? 3,20,000।
হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ
গাড়ি তো ওটাও 50, এটাও 50। তাহলে ডিফেন্স কি? ওটাও তো ইঞ্জিল আছে, এটাও তো ইঞ্জিল আছে, তো মালে কোয়ালিটি আছে, অনেক কিছু চেঞ্জ আছে।
হ্যাঁ। তাহলে এটার সাথে কি কি আপনি চেঞ্জ করে দিচ্ছেন এটাতে এক্সট্রা?
অনেক এটা কন আর আপনি রিকোয়েস্ট করেন আমি দেখাইতে পারবো, কিন্তু এটা দেখাইতে গেলে আমার লস হয়ে যায়।
আচ্ছা, মানে কপি করবো কেউ বা এরকম কিছু করতেছে অলরেডি।
রাজিম কপি কি করতে আছে, অলরেডি করতেছে, যারা বানাইছে তারা বক্সা বানাইছে, আর আমার দিকে অ্যাঙ্গেলটা বানায়।
আপনার মতো কি কোয়ালিটি বানাইতে পারবে আরো কেউ?
না ভাই মানুষ তো আমরা বাংলাদেশের লোক সবাই পারবো, কিন্তু আমার সিস্টেম যে কোয়ালিটি আর অর্জন যে সিস্টেম কোয়ালিটি আলাদা। সবাই মিস্ত্রি, কেউ এক মিস্ত্রি 10টা গ্রিল বানায়, আবার এক মিস্ত্রি আছে একদিনে 20টা বানায়।
স্বাভাবিক 20টা বানায়, হ্যাঁ
একজনে ভাত খায় এক থাল, একজনে ভাত খায় 4 থাল। তো মানুষ তো 10,000 কম দিবেন, মালের থেকে চুরি করুন, বাসা একটাই।
রাইট। একদম কেন ভাই আপনার তো অহংকার কেন লিগা ভাই, আপনার দাম এত চাই বই রইলেন কেন?
অহংকার কিছুই না। আমি কি বাড়িতে টাকাই নাকি আপনার দিমুনি? আমি কোনো সেক্সি বিজ নাই, খালি ভাড়া সেক্সি বিজ, খালি আপনার রিকোয়েস্টে 2,50,000
এর জন্য কোনো স্যাক্রিফাইস করবেন না? আচ্ছা 2,50,000, সরি 2,50,000 টাকা মূল্য, যদি এটা 5,000 টাকাও কম দেন সে বলে দিছে মালেতে চুরি করবো, সেটা বলে দিছে।
এতে চুরি করুম।
কারণ সবাই ব্যবসা করবে, 2 টাকা কম আর বেশি ব্যবসা ছাড়া কিছুই হয় মানে কেউ বিজনেস ছাড়া তো দিবে না, লসে ব্যবসা করবে না।
হ্যাঁ, আমি লস দিয়ে ব্যবসা করবো না।
আচ্ছা এটা স্পিড উঠে কত ভাই? হ্যাঁ একটু চালায় দেখান তো কি আমার স্পিডটা।
এটা স্পিড হলো 49,
দর্শক আরও ফিচার কি কি রয়েছে সবগুলো দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে এই পাশে অলরেডি আমাদের কিন্তু লুকিং গ্লাসও দেওয়া আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাড়ি। স্পিড দেখায় এবার আমাদের এখানে অলরেডি মিটারে স্পিড ওঠা শুরু হয়ে গেছে এবং ব্রেকটা দেখতে পারবেন, এটা ব্রেক কিন্তু হাইড্রোলিক ব্রেক, খারাপ ব্রেক অলরেডি পুরোপুরি জায়গায় দাঁড়া। এই যে স্পিড দেখেন দর্শক, যেহেতু ঢাকার ভিতরে তো সামনে ইয়ে আছে, স্পিড ব্রেকার আছে, এই জন্য বেশি জোরে টানতে পারবো না।
48।
48 অলরেডি, এই দেখেন অলরেডি ব্রেক কত স্মুথ।
আমার গাড়িটা ওজন আছে 500 কেজির উপরে।
আচ্ছা ভাই গাড়ি তো ঝাঁকিও খায় না একটা বেশি মাশাআল্লাহ।
না জাগিয়ে খাইবো কেউ ভাই, আমি ওই হিসাব করে মাল বানাই।
ভাই এই যে গাড়ি একটা তৈরি করতে আপনার কতদিন সময় লাগে ভাই?
6 দিন থেকে 7 দিন।
6 থেকে 7 দিন।
জি
আচ্ছা এই যে আপনার চেসিস সহকারে এই জায়গায় তো গাড়িটা তৈরি করেন?
জি, সব এই জায়গায় আমার তৈরি করে। ওই দেন ওই যে চাক্কা আছে, ওদিকে মোটর আছে, তারপরে এই যে আমার গাড়ি 8-9টা অর্ডার আছে, এই যে সিট বানানো আছে।
আচ্ছা ও সিট ওইখানে বানানো, যে কটা অর্ডার এগুলো সিট বানানো
হ্যাঁ, এই কটা আমি বানিয়ে রাখি, এটি একটা করে বাইরে।
বেরিয়ে। আচ্ছা
একটা 1 2 3 4, ওই যে নিচে একটা, 5টা টোটাল পাত্তি।
5টা পাতি। আচ্ছা
এটা হলো টেরাকের পাত্তি,
ট্রাকের। আচ্ছা আচ্ছা
টেরাকের পাত্তি, original Tata motor, cutting shape.
মাশাআল্লাহ,
তামা না হয় ফিক্কা হালাই দিয়া একটা মাল নিয়ে যাবেন।
অরিজিনাল তামার মোটর একে কয়েল কিন্তু।
হ্যাঁ, তামা না হয় ফিক্কা হালাই ছুঁয়ে যাবেন, সিলভার হইলে।
হ্যাঁ
চার্জার তামা না হয় অরিজিনাল ফিক্কা হালাই ছুঁয়ে মাল লয়ে যাবেন। আমি ভিডিওতে যেমন বলি, আমার কাম কাজ কথা ওরম মিল থাকতে হইব, ঠিক আছে?
ইনশাল্লাহ, মিল না থাকলে তো হয়তো এত অর্ডার আসতো না।
হ্যাঁ, আচ্ছা না, আলহামদুলিল্লাহ আমি ভাই আলহামদুলিল্লাহ ভালোই আছি। হ্যাঁ, হয় আমার টুকটাক যাই হয়, আমি আল্লাহর কাছে শুক্রিয়া। এই হলো আমার নিচের এই মাল, এই দেন অ্যাঙ্গেলের চেসিস, এলো অ্যাঙ্গেলের চেসিস, এলো চেসিস।
ব্রেকটা কি দিচ্ছেন ভাই?
মেয়ের একটা ছিঁড়ে গেল একটা থাকবো,
ও আচ্ছা ডাবল দেওয়া আছে, ব্যাকআপও আছে না?
ব্যাক মানে একটা রাস্তায় কোনো ছিঁড়ে গেল একটা থাকবে, কিন্তু কোনো ব্রেক ফেল হইব না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এটা তো ব্রেকের না?
হ্যাঁ, এটা ব্রেকের না, এটা রড জীবনও যাব না, এটা কোনো ছিঁড়ার কোনো অপশন নাই, ঠিক আছে?
এটা তো সিরার কোনো অপশন দেখি না, যে মোটা থিকনেস, এই রড তো সিরার অপশন নাই। হ্যাঁ দর্শক দেখুন প্রাইভেট কারের মধ্যে কিন্তু সুন্দর করে বানানো হয়েছে আমাদের এই গাড়িটা।
আর কিছু যদি জানার থাকে আপনাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বার থাকবে আমাদের রাজীব ভাইয়ের নাম্বার, এই যে দুইটা নাম্বার এখানে রয়েছে অলরেডি, স্ক্রিনও নাম্বার থাকবে, আপনারা এই নাম্বারে সরাসরি ফোন দিবেন, রাজীব ভাইয়ের সাথে কথা বলবেন, বিস্তারিত আরও কিছু জানতে চাইলে জানতে পারবেন।
আপনারা ভিডিও প্রথম পুরাটা না দেখা অল্প দেখা নাম্বার দিয়ে ফোন দেন।
রাইট,
আমি কাম কাজ করি, ওই ক্ষেত্রে যখন আপনারা প্রশ্ন উত্তর জিগান তখন আমি জিগাই যে আপনি ভিডিওটা কিন্তু আগে পুরাটা দেখবেন, পুরাটা দেখার পরে দুদিন বুঝবেন, তারপর আমার ফোন দিবেন।
তাহলে একটা বেশি প্রশ্ন করার প্রয়োজন পড়ে না, কারণ ভিডিওর মধ্যে বিস্তারিত সম্পূর্ণ বলা হয়েছে।
প্রয়োজন পড়ে না,
দর্শক আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখেন, আপনাদের মনে যেসব প্রশ্ন থাকবে সবগুলো অ্যান্সার এই ভিডিওতে রয়েছে।
ওই একটা সব বলা আছে, দেয়া আছে,
শুধু আপনার ভালো লাগে খালি বাইরে ফোন দিয়ে অর্ডার করবেন।
বাস। কারণ আপনি অর্ডার করার সিস্টেম হলো আপনি যে ভিডিও দেখবেন, আমার কিন্তু এই গাড়ি কাভার ভ্যান 200-র উপরে আছে এক এক মডেলের।
অর্ডার করার সিস্টেম কি আপনার কাছে? আচ্ছা,
এখন আপনি এটা দেখছেন হইলো নরসিংদী, ওটা হইলো আপনার মিশুকের মডেল, ওটার দাম হলো 1,80,000।
হ্যাঁ,
হ্যাঁ, কারণ আপনি ওইটা দেখছেন, আমি বইলা দিচ্ছেন 2.5 লাখ টাকা, কিন্তু মিলল না।
মিলল না।
কিন্তু না, আপনারা যেটা দেখবেন ওইটা ছবি স্ক্রিন করে আমার পাঠা দিতে হইব, তাহলে আমি বুঝুম যে এটা এই দাম।
আচ্ছা,
কারণ হাইও আছে লো আছে, ঠিক আছে।
লো আছে
এটা হলো হাই টাকা, কারণ এটা হলো 2.5 লাখ টাকা দাম।
2.5 লক্ষ টাকা, রাইট।
জি, এটা কক্সবাজার ডলফিন মোড়।
ডলফিন মোড়। ভাই, এই যে প্রোডাক্টটা বানাইছেন গাড়িটা, এটা তো আপনার যাবে চট্টগ্রাম, অনেক দূর, এটা পৌঁছানোর ব্যবস্থাটা কি, সিস্টেম কি?
হ্যাঁ, আমি তো ভাই আগে ফ্রি মুড়ি দিতাম না, মানে আপনাকে রিকোয়েস্ট করতে করতে মনে করেন আগে দিতাম অর্ধেক, এরপরে আপনারা জোর করতে করতে দেন পুরাটা। আর আপনার ভিডিও তো দেখে যে আসবে, ফালাক ভিডিও দেখে যে আসবে, হ্যাঁ হ্যাঁ বলবে যে আপনি ভিডিও দেখে আইসে, চেষ্টা করুন ভাড়াটা পুরা ফ্রি।
সম্পূর্ণ ফ্রি দিতেছেন? আচ্ছা আচ্ছা দর্শক, আপনারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের নাম Falak Angel, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল যেখান থেকে দেখেন না কেন অবশ্যই নাম বলবেন। নাম যদি বলেন তাহলে আপনাদের সম্পূর্ণটা ফ্রি করে দেওয়ার চেষ্টা করবে, নাহলে অর্ধেক কিন্তু গাড়ি ভাড়া দেওয়া লাগবে। যে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যান না কেন, ভাইয়ের নিজস্ব পিক আপ আছে তো না ভাই?
জি জি,
তার পিক আপে কিন্তু ডেলিভারি দেওয়া হয়।
আমি কুরিয়ার সার্ভিসে পাঠাইছিলাম, কুরিয়ার সার্ভিসে মাল ভালো থাকে না, ওই যে মাল লুট থাকে, গ্যালাস ভেঙে আলায়, এটা বেঁকা করে আলায়, ওটা নষ্ট করে আলায়, তারপর দাগ করে যায়, এলে আমার নিজস্ব গাড়িতে পাঠাই।
ভাঙা যায় স্বাভাবিক, স্পট পড়ে যায়। ভাই, এই যে গাড়ির রং করছেন, এই রংটা কতদিন থাকবে?
ভাই রং হইলো আপনি নিজের কাছে, এই রং থাকলো 5 বছর, আবার রং না থাকলেও 2 দিনও। আর আপনি গাড়ি লয় গাড়ি ঘষা দেন তো রং উঠিয়ে যাবে, আর রং হলে রং ঘষা না লাগে তাহলে এটা 5 বছরও কিছু হবো না।
তা ঠিক উঠে যাইব, হ্যাঁ, কিছু হইব না। আর রং যে করছি আমরা, হ্যাঁ, এই রং যদি উঠাও যায় আমাদের জং ধরবো না তো, মরিচিকা আসবো না তো,
জি না না, এটা হলো জিপি মাল। আমি আপনার একটা ছবি দেবো, দেখবেন এইটা এই গাড়িটা আমি কি মালটা তৈরি করছি, এটা পুরাটা আপনি পাইবেন।
দেখতে পারবো। আমাদের এক চার্জে কয় ঘন্টা ব্যাকআপে চলবো?
ভাই এক চার্জে আমার কাগজ কলমে আছে হলো 150, কিন্তু আমি 100 কিলো, আমি 150 বলি না, আমি 130 বলি, কারণ হ্যান থেকে মানিকগঞ্জ ফেরিঘাট হলো 64 কিলো, এদিক থেকে 64 গেছি আর 64 আইছি, তাহলে কত?
150 কিলো। আচ্ছা 64 কিলো আপ ডাউন করতে পারবো আরামে।
128।
128
আমি 128 কিলো করার পরও চাচ্ছিল।
চাচ্ছিল, প্র্যাকটিক্যালি গেছেন, চালায় চালায় আইছেন।
হ্যাঁ, আমি খালি গেছি, আর সময় ভরা আইছি।
আচ্ছা
মানে এটা আমি চলার টেস্ট করছি, আমি টেস্ট ছাড়া কোনো গাড়ি দিই না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, টেস্ট করাটা বেটার, এটা আপনার আত্মবিশ্বাস থাকে।
কারণ আমি টেস্ট যেটা করবো ওটাই আমার মুখের কথা বলবো, টেস্ট করবো না, কথা বলবো না, ঠিক আছে?
হ্যাঁ সুন্দর।
আর আপনি ভিডিও তো পাইবেন, 5 চাক্কা গাড়ি বানাবো, এই পাশে 2 চাক্কা থাকবো, এই পাশেও 2 চাক্কা থাকবো, আর সামনে দিয়ে থাকবো 1 চাক্কা, 5 চাক্কা।
5 চাকা আরো শক্তিশালী।
ওটা ডবল মোটর, হ্যাঁ ডবল মোটর। মোটামুটি ধরেন আপনি 20টা সিমেন্ট নিব, 2 টন।
আচ্ছা মাশাআল্লাহ দর্শক, আরো মজবুত চাইলে মজবুত বানাই দিতে পারবো। আপনাদের শুধু চাহিদাটা বলবেন বাইরে, চাহিদা অনুযায়ী ভাই কিন্তু তৈরি করে দিব।
আমি 25 সালে কিন্তু প্রথম ওই যেটা আমি বানাবো 5 চাক্কা, কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সর্বপ্রথম আপনি বানাইতেছেন 5 চাকার।
5 চাক্কা কিন্তু আজ পর্যন্ত কেউ বানায় নাই।
আচ্ছা বানায় নাই পিসে।
ডবল ডবল চাক্কা না কিন্তু, এই পাশে একটা, এই পাশে একটা, ডবল ডবল মোটর, ডাবল মোটর, ঠিক আছে?
আচ্ছা মোটরও ডাবল।
5 চাক্কা। ওই যে সিমেন্টের দোকান দেখছেন, 40টা সিমেন্ট উঠবো,
ও সিমেন্ট 40টা সিমেন্টের বস্তা উঠানো যাইব।
উড়ে টানা দেখায় দেবো।
মাশাআল্লাহ অনেক হেভি শক্তিশালী বানাইতেছে আরো। আচ্ছা এইখানে দেখতে পাচ্ছি 3টা চাকা রয়েছে, এক্সপায়ার কোনো চাকা দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এই যে টেরাকের মতো লাগাই দিছি, নাট খুলবেন আর মাল নেবেন।
ও আচ্ছা, লিক হইলে এখানে। আর টিউবলেস কি করা যায় ভাই? এটা
হ্যাঁ, টিপলেস করা যায়, কিন্তু টিপলেস চাক্কাটা বেশি দিন টিকে না, ভিতরে খাই আলায়
ঠিক না। হ্যাঁ, যে কোনো মোটরসাইকেল ও টিউবলেসের যারা কেমিক্যালটা দেওয়া হয় সেটা টায়ারটা নষ্ট হয়ে যায় বাস্তব।
নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আর টিপলেস চাক্কা হলো খেলে না, মানে স্প্রিং করে না। আর রাবারটা হলো লুট করলে স্প্রিং করে, এর লেগে রাবারটা ভালো।
স্প্রিং করে না। পিছে যে লাইটগুলো লাগানো আছে সবগুলো কাজ করে তো না?
এই যে লাইট দিলে লাইট জ্বলে,
একটু দেখাই। হ্যাঁ ব্রেকের লাইট এটা জ্বলছে, ব্রেকের লাইট জ্বলছে, হ্যাঁ সুন্দর।
জ্বলছে। তারপরে ইন্ডিকেটর।
হ্যাঁ ইন্ডিকেটর জ্বলতেছে, সুন্দর। ও মাশাআল্লাহ চমৎকার। সম্পূর্ণ কিন্তু দর্শক কাজ করতেছে, ওয়ারিং এর কোনো সমস্যা নাই, ওয়ারিং এর কোনো টেনশন নাই, সবকিছু বেস্ট কোয়ালিটি দেওয়া হয়েছে।
ভাই গাড়ি হলো নিজের হাতের কাছে, যত্ন করেন 10 বছর বুড়ো হইব না, যত্ন না করেন 6 মাসে বুড়ো হয়ে যাবো গা।
যে কোনো জিনিসই যত্ন করলে। এবারকার দর্শক আপনাদেরকে ব্রেক দেখায়, আমাদের এখানে খারাপ ব্রেক যে করতেছে সেই ব্রেকটা আপনাদেরকে দেখাবো একটু, গাড়িটা চালায় আসুক। দর্শক আমাদের এই যে গাড়ি সম্পূর্ণ হাই স্পিডে আসলো, ব্রেক দেখেন মাশাআল্লাহ, সেই ব্রেক একেবারে জায়গায় ব্রেক। দেখছেন টায়ার কই থেকে টাইনা ঘেসে নিয়ে আসলো, খারাপ ব্রেক যেটা বলে, একেবারে পারফেক্ট ব্রেক রয়েছে। রাজীব ভাই দর্শক উদ্দেশ্যে কিছু বলতে চান ভিডিওটা শেষের দিকে?
আমি একটা কথা বলি, আমার মতন ব্রেক বানাইতে পারে 1 টন 1.5 টন লোড দিয়ে হার্ড ব্রেক, গাড়ি ফ্রি। আর না দিতে পারলে 2 প্যাকেট বিরিয়ানি খাওয়া যাবেন।
আপনি দাবি করতেছেন কেউ পারবে না?
আজ পর্যন্ত এই 6 মাস হয়ে গেছে, এই পর্যন্ত কেউ এই পর্যন্ত রিপোর্টও দিতে পারে না, আর পর্যন্ত কলও দিতে পারে না যে আমি পারবো।
মাশাআল্লাহ দর্শক এটা কিন্তু চ্যালেঞ্জ করলো, ভাইয়ের মতো এরকম ব্রেকও দিতে পারবে না কেউ। দর্শক আশা করি আপনারা বাংলাদেশে আরো অনেকেই কিন্তু কাজ করে, আপনারা দেখে শুনে প্রোডাক্ট কিনবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।